নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো ওলের রসা, চিংড়ি মাছ দিয়ে ওলের রসা। কি অনেকে খেয়েছেন তো, আবার অনেকে হয়তো খাননি। খুব সহজ একটা পদ্ধতিতে একদম অসাধারণ স্বাদে তৈরি করে ফেলুন এই ওলের রসা চিংড়ি মাছ দিয়ে। ওল কিন্তু খেতে খুব ভালোই লাগে, আর বিশেষ করে এই দুর্গাপুজোর আগেই কিন্তু ওলটা বাজারে পাওয়া যায়। ওলের অনেক রকম রেসিপির মধ্যে এইটা হচ্ছে আর একটা রেসিপি, যেটা কিনা আপনারা খুব সহজে, খুব সহজ পদ্ধতিতে আর বাড়িতে উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারবেন এই ওলের রসা, যেটা কিনা খেতে যেমন সুস্বাদু আর বানাতেও কিন্তু একদম চটজলদি। শুধু ভাবলাম আর রসাটা রান্না করলাম, ব্যাস তৈরি হয়ে যাবে ওলের এই রসা। তো চলুন শুরু করছি আজকে আমাদের এই রেসিপি ওলের চিংড়ি মাছ দিয়ে ওলের রসা। আর বন্ধুরা, আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তো আমরা এর জন্য নিয়ে নিয়েছি ওল, বাজার থেকে ওল কিনে নিয়ে এসেছি। অবশ্য বাজার কেন, একটু গ্রামের দিকে কিন্তু অনেকের বাড়িতেও কিন্তু ওল গাছ থাকে, কি তাই তো? তো ওলটাকে আমরা এই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখুন কীরকম করে কেটেছি, ঠিক যেরকম আমরা পনির কাটি না, ওই রকমভাবে। তবে একদম তাজা ওল কিন্তু কাটতে গিয়ে দেখবেন ফেটে ফেটে যাবে, ভেঙে যাবে, মানে একদম প্রপার শেপ আসবে না। তখন কিন্তু কিছু হবে না, আপনারা যদি ব্যাকাতেরা হয় সেটাও চলবে। আর যদি এক দুদিন রেখে বাড়িতে ওলটা খান তাহলে একটু প্রপার শেপে কাটতে পারবেন। একদম তাজা ওল কাটতে গেলে ভেঙে যায়। তো ওলটাকে আমরা ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, নিয়ে এইবারে আমরা ওলটাকে সেদ্ধ হতে দেবো। তো ওলগুলো ডুবে যাবে ততটা পরিমাণে জল দিলাম। এবারে আমরা দেবো এর মধ্যে হলুদ আর দেব অল্প পরিমাণে একটু নুন, যাতে সেদ্ধ হওয়ার সময় ওর মধ্যে একটু নুন ঢুকে যায়। তো আমরা এই ওলটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। তো আমরা নুন হলুদ দিয়ে দিয়েছি। এইবারে আমরা এটাকে গ্যাসে বসাবো। আমরা এটাকে গ্যাসে বসিয়ে যখন জলটা ভালোভাবে ফুটবে তখন এটাকে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। তার বেশি কিন্তু ফোটাবেন না, সেদ্ধ করবেন না, বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ঘাটা ঘাটা হয়ে যাবে। তো আমরা এটাকে ঢেকে 10 মিনিটের জন্য এটাকে হতে দিয়েছি। দেখুন 10 মিনিট হয়ে গেছে। সাথে সাথে আমরা এটাকে নামিয়ে নিচ্ছি, জলটাকে ঝরিয়ে নেব। তো আমাদের ওল কিন্তু প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে।
এবারে আমরা এটাকে জলটা ঝরিয়ে নিচ্ছি, একটা ছাঁকনির মধ্যে ওলটাকে নামিয়ে দিলাম। যদি খুব বেশি সেদ্ধ হয়ে যায় না, তাহলে কিন্তু আপনারা এটাকে ঠান্ডা জলে, মানে নর্মাল কলের জলে এটাকে একটু ভিজিয়ে দেবেন, তাহলে কি না এই যে গরম ভাপে যে আবার এটা রান্না হয়ে যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে, সে ওভারকুক ব্যাপারটা হবে না। তো দেখুন খুব বেশি কিন্তু সেদ্ধ হয়নি, জাস্ট 80 থেকে 90 ভাগ যাতে সেদ্ধ হয়ে যায়, ব্যাস। এবারে আমরা নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর চিংড়ি মাছে কিন্তু পিঠের যে কালো অংশটা না, অবশ্যই কিন্তু ফেলে দেবেন, কারণ নইলে কিন্তু এটা খেলে পেট ব্যথা করে, পেট খারাপও হয়। তো চিংড়ি মাছটাকে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এইবারে আমরা কড়াইতে তেল দিয়েছি। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, মানে একদম যে তেল মশলা খুব বেশি লাগে একদমই নয়, খুব অল্প পরিমাণ তেলে কিন্তু এই রান্নাটা করা যায়। তো আমিও কিন্তু আজকে তেল একদমই কম নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। এইবারে আমরা চিংড়ি মাছটাকে ওই তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তো আমরা এই চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম, ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। এর মধ্যে আমি কিন্তু নুন হলুদ মাখিনি, এখন নুন হলুদটাকে দিচ্ছি, কারণ চিংড়ি মাছে আগে থেকে নুন হলুদ মাখানোর খুব একটা প্রয়োজন থাকে না, মাখালেও মাখাতে পারেন, কিন্তু আমি মাখাইনি। তো এবারে দিচ্ছি হলুদ, দিয়ে এইবারে চিংড়ি মাছটাকে ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে নেবো। আমি কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছি এই মুহূর্তে। দেখুন তেলের রঙটাও পরিবর্তন হয়েছে, শুধু নুন হলুদের জন্য, যেহেতু নুন দিয়েছি মাছের থেকে একটু জল বেরোবে। আর চিংড়ি মাছ কিন্তু ভাজার সময় দেখবেন অনেক জল বেরোয়। দেখুন কয়টুখানি হয়ে যাচ্ছে, কীরকম গুটিয়ে গেছে। তো এই জলের মধ্যেই এটা সেদ্ধ হয়ে যাবে। তো আমরা এবারে গ্যাসের আঁচটাকে একটু হাই করে দিয়েছি, দিয়ে 1 থেকে 2 মিনিট এটাকে নেড়ে চেড়ে নিয়ে তারপরে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দেবো, যতক্ষণ না পুরো তেলটা মানে এক বেরিয়ে আসে, জলটা পুরো মজে যাবে আর চিংড়ি মাছটা কিন্তু ওতেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন আমাদের তেলও কিন্তু বেরিয়ে এসছে। আমরা কিন্তু একদম হাই ফ্লেম করে রাখবো না, মিডিয়াম করে রাখবো, লো নয় একদম। তো এবারে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে নিয়ে আমরা চিংড়ি মাছটাকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কে এরকমভাবে আমার মতনভাবে, মানে আমি যেরকমভাবে করছি ঠিক ওইভাবে আপনারা এই ওলের রসা করেন, আমাকে কিন্তু অবশ্যই লিখে জানাবেন, আর কার কীরকম লাগলো সেটাও জানাবেন। তবে এটা ঠিক একদম অল্প তেল মশলায় এই ওলের রসাটা কিন্তু দারুণ খেতে হয়, দারুণ। তো আমি আলুটা কেটে রেখেছিলাম, যেহেতু জল ছাড়া রেখেছি তাই একটু কালো কালো হয়ে গেছে।
আমি এবার এটাকে আলুটাকে ভেজে নিচ্ছি। একটা আমি বড় মাপের আলু নিয়েছি, ঠিক যেরকম ওলটাকে কেটেছিলাম ঠিক ওই মাপেই আমি একদম আলুটাকেও কেটে নিয়েছি। এবারে আলুর মধ্যে নুন হলুদ দিয়ে গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো, নইলে না পুরো পুড়ে উঠবে। যেহেতু চিংড়ি মাছ রান্না করেছি, মানে চিংড়ি মাছ ভেজেছি, দেখুন কীরকম নিচটা লেগে লেগে গেছে। তো এইভাবে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে মোটামুটি 5-7 মিনিট মিডিয়াম করে রেখে আলুটাকে একটু লাল করে একদম ভেজে নেবো আমরা। তো দেখুন আমাদের কিন্তু আলু একদম লাল হয়ে গেছে। অবশ্যই আলুটাকে কিন্তু লাল করে ভাজবেন, তাহলে টেস্টটা খুব ভালো লাগবে। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে একদম হাই করে দিয়ে আলুটাকে তেলের থেকে তুলে নেব। তো দেখেছেন তেলের পরিমাণ কিন্তু কমে গেছে, কারণ আমরা মধ্যে চিংড়ি মাছ ভেজেছি, আলু ভাজলাম। তো এই রেসিপিটাতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তো আমরা এবার আলুটাকে তেলের থেকে তুলে নিচ্ছি। আলুটা তেলের থেকে তোলা হয়ে গেলে এবারে আমরা ওই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আমরা কিন্তু আর এক্সট্রা কোনো অয়েল এর মধ্যে যোগ করলাম না। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, এইবারে দেবো 4টে শুকনো লঙ্কা ফোড়ন আর দেবো 2 চা চামচ আমরা দেবো জিরে, গোটা জিরে ফোড়ন দেবো। এই শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরেটা মোটামুটি একটু যখন ভালো গন্ধ বেরোবে একটু নেড়ে চেড়ে দেবেন তেলের মধ্যে। তারপরে আমরা দিয়ে দেবো ওই সেদ্ধ করে রাখা ওলটা। তো দেখুন আমরা কিন্তু ওই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতাটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এইবারে আমরা আগে থেকে সেদ্ধ করে রাখা ওলটাও দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো। জিরেটা আমাদের ফুটছে। এইবারে আমরা সেদ্ধ করে রাখা ওলটা দিয়ে দিলাম। যখন ওলটা দেবেন না, যখন নাড়বেন তখন দেখবেন একদমই তেল কিন্তু বোঝা যাবে না যে আমি দিয়েছি। মনে হবে যেন আরও তেল লাগবে, তেল নেই, লেগে যাবে, কিচ্ছু হবে না। আপনারা ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিন। যখন নাড়বেন তখন কিন্তু গ্যাসের আঁচটাকে অবশ্যই বাড়িয়ে দেবেন, কারণ এটা যেহেতু আমাদের একদম ওলটা সেদ্ধ করাই রয়েছে, গ্যাস কমিয়ে করলে না ওলটা ঘাটা ঘাটা হয়ে যাবে আর ভেঙেও যেতে পারে। তো আমরা দিয়ে দিলাম নুন। নুনটা কিন্তু বুঝে দেবেন, কারণ আমরা চিংড়ি মাছ আলু দুটোই ভাজার সময় নুন দিয়েছি, আবার ওল সেদ্ধ করার সময় আমরা নুন দিয়েছিলাম। তো সেই জন্য নুনটা বুঝে দেবেন। নুন হলুদ দিয়ে এবারে আমরা ভালোভাবে এটাকে ওলের গায়ে মেখে নিচ্ছি, মানে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিলে এটার মধ্যে পুরো ওলের গায়ে হলুদ নুনটা মাখা হয়ে যাবে। মোটামুটি 1-2 মিনিট গ্যাসের আঁচটাকে বাড়িয়ে এটাকে আমরা করব।
1-2 মিনিট হাই ফ্লেমে নাড়াচাড়া করে এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, আপনারাও কাঁচা লঙ্কাই চেষ্টা করবেন, কারণ ওই যে আগেই বলেছি এটা কিন্তু খুব অল্প তেলে খুব অল্প মশলাতে রান্না হয়, তো ফলে সবাই কিন্তু এটা খেতে পারে। তাই আমরা ঝালের পরিমাণটা খুব বেশি দেবো না, আর ওলে কিন্তু ঝালটা খুব তাড়াতাড়ি ধরেও নেয়। তাই আমরা এর মধ্যে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দেবো। 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দেবো, কারণ আমরা কিন্তু এর মধ্যে দিয়েছিলাম আগেই 4টে শুকনো লঙ্কা। আর দিয়ে দিলাম এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটা। তো এটা কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না। এখন কিন্তু আমরা গ্যাসের আঁচটাকে হাই ফ্লেম করে তারপরে আলু, চিংড়ি মাছ, ওলটাকে নাড়াচাড়া করছি। যতক্ষণে আলু চিংড়ি মাছটাকে এখানে কষাবেন ততক্ষণে কিন্তু পাশে একটা জল গরম বসিয়ে দেবেন। এখানে আমি জিরে গুঁড়ো দিলাম, আমি 1.5 চামচ জিরের গুঁড়ো দিয়েছি। এইবারে জিরের গুঁড়োটাকে দিয়েও আমরা এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখেছেন তো, দেখে মনে হচ্ছে একদম কাট কাট, কোনো তেল মশলা তো সবে দিলাম, কিন্তু তেল একদম নেই বললেই চলে। দেখুন একদম লাস্ট পর্যন্ত দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও সেরকম অসাধারণ লাগবে। তো আমরা কিন্তু পাশে জল গরম বসিয়ে দিয়েছিলাম। এইবারে আমরা এর মধ্যে দিচ্ছি প্রায় 1.5 গ্লাসের মতন গরম জল, যাতে আলু আর ওলগুলো ডুবে যায়। আলু, চিংড়ি মাছ, ওল তিনটে যেহেতু সেদ্ধ প্রায় হয়ে গেছে, তো ফলে খুব বেশি জল দেবেন না। আর এইটা কিন্তু একটু মাখা মাখা হবে, মানে খুব বেশি পাতলা জল হবে না। দেখুন ওলগুলো কিন্তু পুরোটা ডোবেনি, তো এর জন্য আমরা এখানে দেবো প্রায় 1.5 গ্লাসের মতন জল। এবারে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এইবারে এটা গ্যাসের আঁচটাকে হাই ফ্লেম দিয়ে ভালো করে যখন ফুটতে শুরু করবে তখন গ্যাসের আঁচটাকে আমরা মিডিয়াম করে দেবো 5 মিনিটের জন্য। তো দেখুন আমাদের ওলের রসা কিন্তু ফুটতে শুরু করেছে। এইবারে আমরা এটাকে গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো, একদম কমিয়ে নয়, মিডিয়াম করে রাখবো 5 মিনিটের জন্য, 5 থেকে 7 মিনিট, যাতে ওলের ভেতর, চিংড়ি মাছের ভেতর, আলুর ভেতর যাতে এই যে মশলার একটা সেন্ট, একটা টেস্ট, সেটা যাতে ঢুকে যায়। আমরা জিরের গুঁড়ো দিয়েছি, তার যে একটা ফ্লেভার সেটা যাতে ঢুকে যায়, তাই জন্য আমরা এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে রান্না হতে দেবো।
ব্যাস, আমাদের কিন্তু ওলের রসা একদম তৈরি হয়ে যাবে পরিবেশন করার জন্য। এটা কিন্তু ভাতের সাথে দারুণ লাগে। বন্ধুরা, আপনারা অবশ্যই এটাকে বাড়িতে ট্রাই করবেন আর কার কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাতে কিন্তু ভুল করবেন না। একদম শেষে আমরা খুব সামান্য একটু চিনি দিলাম, খুবই সামান্য, চা চামচেরও হাফ চামচ চিনি দিলাম। এতে কিনা যে একটা পাঞ্ছা ব্যাপারটা যদি থাকে তাহলে এটা ব্যালেন্স হয়ে যাবে। আর আপনারা যদি মিষ্টি না দিতে চান তাহলেও চলবে। মিষ্টিটা দিয়ে এইবারে গ্যাসের আঁচটাকে হাই ফ্লেম করে 1 মিনিটের মতন ফুটতে দেবো। ব্যাস, আমাদের কিন্তু ওলের রসা একদম তৈরি পরিবেশন করার জন্য। 5 মিনিট যখন আমরা ওটাকে গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখেছিলাম, তারপরেই কিন্তু আমরা চিনিটা দিয়েছি। তো দেখুন বন্ধুরা, কীরকম দেখতে লাগছে। মনে হচ্ছিল না এতক্ষণ প্রথমে তেল তো একদম নেই, কি দেখতে লাগছে তো যে না তেল দিয়ে রান্না করেছি। বন্ধুরা, এই ওলের রসাটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কার কীরকম লাগলো জানাতে কিন্তু ভুল করবেন না। চিংড়ি মাছ দিয়ে ওলের রসা কিন্তু একদম তৈরি। খুব সামান্য তেল দিয়ে আর একদম সামান্য মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটা। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। নমস্কার।